আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টেন Minute Madrasah আপনাকে স্বাগতম। কারো সঙ্গে সাক্ষাৎ হলে এই সাতটি কাজ করতে বলে ইসলাম। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে দুজন মুসলিম পরস্পর মিলিত হয়, তারপর তারা মোসাফাহা করে, তারা সেই স্থান থেকে পৃথক হওয়ার আগেই তাদের ক্ষমা করে দেওয়া হয়। আবু দাউদ, হাদিস নম্বর পাঁচ হাজার দুইশত বারো। ইসলাম জীবনের সব ক্ষেত্রের উৎকৃষ্ট জীবন প্রণালী। আত্মকেন্দ্রিকতার পরিবর্তে এখানে সামাজিকতার মূল্য অনেক বেশি। ইসলামের যে বিধান রয়েছে সেগুলোতে মানবতার কল্যাণই মুখ্য। ইসলামের বেশিরভাগ বিধিবিধানে সাম্য ও সামাজিকতার চিত্র ফুটে ওঠে। সবাইকে সমাজবান্ধব হওয়ার জন্য ইসলাম কিছু দিক নির্দেশনাও দিয়ে দিয়েছে। সমাজে থাকতে হলে অন্যের সঙ্গে প্রয়োজনে অপ্রয়োজনে দেখা করতে হয়। সেক্ষেত্রে ইসলামের বিধান হল, নম্বর এক, প্রথমে সালাম দিবে। সালাম পরস্পরের মধ্যে ভালোবাসা, আন্তরিকতা ও হৃদ্যতা সৃষ্টি করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ঈমানদার না হওয়া পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না, আর ঈমানদার হতে পারবে না পরস্পরের মধ্যে ভালোবাসা তৈরি না হলে। আমি কি তোমাদের এমন একটি বিষয়ের কথা বলবো যা করলে তোমাদের পরস্পরের মধ্যে ভালোবাসা সৃষ্টি হবে? তোমরা পরস্পরের মধ্যে সালামের ব্যাপক প্রসার ঘটাও। সহিহ মুসলিম, হাদিস নম্বর চুয়ান্ন। নম্বর দুই, পরস্পর সালাম বিনিময়ের পর মুসাফাহা করবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে দুজন মুসলিম পরস্পর মিলিত হয়, এরপর তারা মুসাফাহা করে, তারা সেই স্থান থেকে পৃথক হওয়ার আগেই তাদের ক্ষমা করে দেওয়া হয়। আবু দাউদ, হাদিস নম্বর পাঁচ হাজার দুইশত বারো। নম্বর তিন, বেগানা পরনারী ও পরপুরুষের প্রতি দৃষ্টিপাত করা যাবে না। আল্লাহ তাআলা বলেন, মুমিনদের বলো তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে এবং লজ্জাস্থান হেফাজত করে। সূরা নূর, আয়াত নম্বর তিরিশ। নম্বর চার, বেগানা নারীর সঙ্গে নির্জনে বসবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের কেউ যেন কোনো বেগানা নারীর সঙ্গে নির্জনে না বসে, কেননা শয়তান তাদের মধ্যে তৃতীয় ব্যক্তি হয়ে যায় এবং সে তাদের মধ্যে কুমন্ত্রণা দেয়। জামে তিরমিজি, হাদিস নম্বর দুই হাজার একশত পঁয়ষট্টি। নম্বর পাঁচ, আগত ব্যক্তিকে অভিবাদন জানানো। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, মদিনার বনু কুরাইজার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে পাঠান। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি গাধায় চড়ে আসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেন, তোমরা তোমাদের নেতা সাদের দিকে দাঁড়িয়ে এগিয়ে যাও।
সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার সাতশত আটষট্টি। নম্বর ছয়, আগত ব্যক্তির জন্য মাথা নত করা বা সিজদাবনত হওয়া যাবে না। এক ব্যক্তি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করে, হে আল্লাহর রসুল, আমাদের কেউ যখন তার ভাই বা বন্ধুর সঙ্গে সাক্ষাৎ করে তখন কি মস্তক অবনত করবে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, কিন্তু মুসাফাহা করবে। ইবনে মাজা হাদিস নম্বর তিন হাজার সাতশত দুই। নম্বর সাত, হাসি মুখে অন্যের সঙ্গে মিলিত হওয়া। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা কোনো ভালো কাজকে ছোট মনে করবে না, যদিও তা অন্যের সঙ্গে হাসি মুখে সাক্ষাতের ব্যাপারই হোক না কেন। সহিহ মুসলিম হাদিস নম্বর দুই হাজার ছয়শত ছাব্বিশ। অন্য হাদিসে এসেছে, অন্যের জন্য তোমার মুখের হাসি সদকা স্বরূপ, তোমার সৎ কাজের আদেশ ও অসৎ কাজের নিষেধ সদকা স্বরূপ, পথহারাকে পথ দেখিয়ে দেওয়া তোমার জন্য সদকা স্বরূপ, দৃষ্টিহীনকে পথ দেখানো তোমার জন্য সদকা স্বরূপ, রাস্তা থেকে পাথর, কাটা ও হাড্ডি সরিয়ে দেওয়া তোমার জন্য সদকা স্বরূপ, তোমার বালতি থেকে অন্যের বালতি ভরে দেওয়া তোমার জন্য সদকা স্বরূপ। জামে তিরমিজি হাদিস নম্বর এক হাজার নয়শত ছাপ্পান্ন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভ কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
جزاك الله جزاك الله.